কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটির তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মা ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারিকেলের চিড়ে কুটে পুরকি ধানের মুরগি ভাজে এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা ফুল শুকিয়ে গেছে ছড়ে পড়েছে ডাটা পুইলতাটাও নেতানো খোকা এলি ঝাপসাপ চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান বানে বিন্নি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশিরের ভোর স্নেহে রোদে ভিটে ভরেছে